খুব ভয়াবহ পরিস্থিতি আকাশের, দেখেন আপনারা, প্রচণ্ড মেঘ, ঝিরঝির বাতাস বইতে শুরু করেছে। আপনারা দেখেন স্ক্রিনে হালকা হালকা বাতাস বইছে। যে কোনো মুহূর্তে এটা খুব বড় ধরনের আকার ধারণ করতে পারে। তাই এই আকাশ এত খারাপ যে আপনারা বাইরে যাবেন না, গেলেও বেশিক্ষণ থাকবেন না আপনারা। দেখেন আকাশের অবস্থা খুবই খারাপ। আকাশ দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে, প্রচুর মেঘ, কালো মেঘে ছেয়ে গেছে। বাইরে অবস্থান করলে আপনারা বাসায় ফিরে যেতে পারেন, কারণ যে কোনো মুহূর্তে বড় ধরনের ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। স্ক্রিনে আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। দেখেন, প্রচুর খারাপ আকাশ। তাই বাইরে অবস্থান না করে বাড়িতে অবস্থান করুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা করতেছি আমি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ, সুস্থ ভালো থাকুন।